হেরমান হেস রচিত সিদ্ধার্থ গল্পের প্রথম অধ্যায়ের শেষ পাঠ জাগরণ। যে উদ্যানে বুদ্ধ আছেন সেখানে তার সঙ্গে গোবিন্দ রয়ে যাচ্ছে। সেই স্থান ছেড়ে যেতে সিদ্ধার্থের মনে হলো সে যেন তার অতীত জীবনটাকে রেখে যাচ্ছে সেই উদ্যানে। ধীরে ধীরে পথ চলছে সিদ্ধার্থ। তার মস্তিষ্ক নানা এলোমেলো চিন্তায় পূর্ণ। গভীরভাবে চিন্তা করতে করতে সে বিশৃঙ্খল ভাবনার মধ্যে কারণ খুঁজে পেল। যেখানে কারণ আছে, চিন্তা সেখানেই সার্থক। চিন্তার সাহায্যে অনুভূতি জ্ঞানে পরিণত হয়, স্থায়িত্ব লাভ করে, তার হারিয়ে যাবার ভয় থাকে না। পথ চলতে চলতে সিদ্ধার্থ গভীরভাবে ভাবতে লাগলো। সে জানে যৌবন পার হয়ে গেছে, এখন সে পূর্ণবয়স্ক পুরুষ। সে উপলব্ধি করতে পারছে সাপের খোলসের মতো কী যেন তাকে ত্যাগ করে গেছে। যৌবনের সেই বছরগুলোকে কী যেন আচ্ছন্ন করে রেখেছিল। আজ বুঝতে পেরেছে গুরু খুঁজে বের করে তার উপদেশ শুনবার জন্য সে পাগলের মতো পথে পথে ঘুরে বেরিয়েছে, কিন্তু সে দিন আর নেই। বুদ্ধের মতো মহাত্মা, জ্ঞানী, শ্রেষ্ঠ এবং পুণ্যাত্মাকেও সিদ্ধার্থ গুরু বলে স্বীকার করতে পারল না, গ্রহণ করতে পারল না তার উপদেশ। তাই সিদ্ধার্থ দূরে সরে এসেছে। ভাবনায় ডুবে পথ চলছে সিদ্ধার্থ। প্রশ্ন করছে নিজেকে, গুরুর কাছ থেকে, তাদের উপদেশ থেকে কি শিখতে চেয়েছিলে তুমি? হয়তো তারা তোমাকে অনেক শিক্ষা দিয়েছে, কিন্তু কি দিতে পারেননি? অহংকে বুঝতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম তার ধর্ম ও প্রকৃতি। মুক্তি চেয়েছিলাম অহং থেকে, চেয়েছিলাম তাকে জয় করতে, কিন্তু পারিনি। শুধু আত্মসত্তার সঙ্গে প্রতারণা করেছি, তার কাছ থেকে পালিয়েছি, আত্মগোপনের ভান করে মুখ ঢেকেছি। সত্যি অহংকে জানবার জন্য যত ভেবেছি পৃথিবীতে আর কিছুর জন্যই তা করিনি। এই যে আমি বেঁচে আছি, সংসারে সকলের সাথে এক হয়েও পৃথক ও বিচ্ছিন্ন অস্তিত্ব নিয়ে আছি, সিদ্ধার্থ নাম নিয়ে আলাদা ব্যক্তিসত্তা বজায় রেখেছি, এটাই একটা মস্ত বড় হেয়ালি। আমি পৃথিবীতে সবচেয়ে কম জানি নিজেকে, সিদ্ধার্থ সম্বন্ধে। এই চিন্তা সিদ্ধার্থকে জাপটে ধরল। তার মৃদু গতিও একেবারে থেমে গেল। কিন্তু পর মুহূর্তে ভাবনার পথ বেয়ে এলো আর নতুন চিন্তা। নিজেকে না জানবার কারণ কি? একটি কারণে সিদ্ধার্থ নিজের কাছে অচেনা বিদেশির মতো হয়ে রয়েছে। সে কারণ হলো আমি নিজেকেই ভয় করেছি, নিজের কাছ থেকে সারাক্ষণ পালিয়ে বেরিয়েছি। আমি খুঁজেছি আত্মাকে, ব্রহ্মকে, আত্মা, জীবন, পরম ব্রহ্ম এবং অন্তর্বাসী অপরিজ্ঞাত মূলধারাকে খুঁজতে গিয়ে নিজেকে ক্ষয় করেছি, তিলে তিলে অগ্রাহ্য করেছি নিজের অস্তিত্বকে। আর তা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি আজ পথের মাঝখানে। সিদ্ধার্থ একবার আকাশের দিকে চোখ তুলল, চেয়ে দেখল চারিদিকে। মৃদু প্রসন্ন হাসিতে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। দীর্ঘ স্বপ্নের পর জাগরণের প্রবল অনুভূতি যেন তার সর্বাঙ্গ কাঁপিয়ে তুলছে। আর দ্বিধা নয়, দ্রুত পা ফেলে সে চলতে শুরু করলো। এবার লক্ষ্যের কোনো অনিশ্চয়তা নেই। না, আর সিদ্ধার্থের কাছ থেকে মুক্তি চাইব না, মনে মনে ভাবল সে। আত্মার কথা ভাববো না, সংসারের দুঃখ কষ্টের কথা ভুলে যাব। নিজেকে তিলে তিলে ক্ষয় করে সেই ধ্বংসস্তূপ থেকে কোনো গোপন আবিষ্কার আর করতে চাই না। ঋগ্বেদ, অথর্ব বেদ পড়া বন্ধ করলাম। সন্ন্যাসব্রতে আর আস্থা নেই, শুনবো না কোনো উপদেশ। এবার থেকে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমাকে শিক্ষা দেবে, নিজেই হব নিজের ছাত্র। সিদ্ধার্থের সকল রহস্য আমি শিখে নেব নিজের কাছ থেকে। আমার আবার চারদিকে তাকিয়ে দেখলো সিদ্ধার্থ যেন পৃথিবীকে এই প্রথম দেখছে। পৃথিবী কত সুন্দর ও রহস্যময়, কিন্তু সিদ্ধার্থের কাছে অপরিচিত। কত রঙের সমারোহ, নীল, সবুজ, হলুদ, আকাশ, নদী, বন পর্বত সব অপূর্ব সুন্দরময়, মনোমুগ্ধকর। এই দৃশ্যের মধ্য দিয়ে সদ্য জাগরিত সিদ্ধার্থ পথ চলছে। সে ফিরে যাচ্ছে নিজের কাছে।
এই নীল হলুদ নদী ও বন যেন আজ সিদ্ধার্থের চোখে প্রথম পড়ল। প্রকৃতির এই সৌন্দর্য এখন আর মায়ার কুহক নয়, বিশ্বের অর্থহীন বিচিত্র প্রকাশ নয়। শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণরা এই বৈচিত্র্যকে অবজ্ঞা করেন, তারা খোঁজেন অভিন্নতা। অথচ পরম ব্রহ্মের অভিপ্রায় অনুসারে সৃষ্টির বিচিত্র রূপ দেখা দিয়েছে। আমরা দেখি নদী, আকাশ ও বন। পরমশিবের ইচ্ছানুসারে এসেছে সবুজ ও হলুদ। সুতরাং বাহ্যিক বৈচিত্র্যের মধ্যে আছে অভিন্ন যোগসূত্র। নিশ্চয়ই সৃষ্টিকর্তার অভিপ্রায় রয়েছে এই বৈচিত্র্যের মূলে। দ্রুত পা ফেলে চলেছে সিদ্ধার্থ। ভাবছে, কি নির্বোধ ছিলাম আমি, শুনেছি শুধু এক ধরনের উপদেশ, আর কোনো কথা কানে তুলিনি। বধির হয়ে আমার জীবন কেটেছে। কেউ যদি বই পড়তে চায় তাহলে সে অক্ষর জ্যোতিচিহ্নগুলি অগ্রাহ্য করতে পারে না, বলতে পারে না এরা মায়া, এরা শুধুই অকেজো খোলস। সে সারি সারি অক্ষরগুলোকে সযত্নে পড়ে, তাদের ভালোবাসে, আঁকাবাঁকা কালো দাগগুলো থেকে অর্থ খোঁজে না। কিন্তু আমি পৃথিবীর নিজের জীবনের পুঁথি পড়তে গিয়ে বর্ণমালা উপেক্ষা করেছি, অগ্রাহ্য করেছি সংকেত চিহ্ন। এই দৃশ্যমান জগৎকে মায়া বলে উড়িয়ে দিয়েছি, নিজের চোখ ও জিহ্বাকে বিশ্বাস করতে পারিনি। এখন আমি জেগে উঠেছি, আমার ভুল ভেঙেছে, এবার সত্যি ঘুম ভাঙলো। আজকেই যেন জন্ম হলো সিদ্ধার্থের। ভাবতে ভাবতে সে হঠাৎ থমকে দাঁড়ায়। পায়ের সামনে যেন সাপ দেখেছে। হঠাৎ এক ঝলক আলোর মতো নিজের অবস্থাটা পরিষ্কার হয়ে গেল। এইমাত্র তার ঘুম ভেঙেছে, সদ্যজাত শিশুর মতো সম্পূর্ণ নতুন করে জীবন আরম্ভ করতে হবে। সকালে জেতাবনে সে যখন জেগে উঠেছিল, ভগবান বুদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে যখন সে নতুন পাওয়া পথ ধরে ফিরে যাচ্ছিল নিজের কাছে, তখন মন চাইছিল এতদিন সন্ন্যাসবোধের পর গৃহে ফিরে যাবে, পিতার কাছে ফিরে যাবে, বাড়ি ফিরে যাওয়ার আকাঙ্ক্ষাই স্বাভাবিক। কিন্তু সামনে সাপ পড়ার মতো সে থমকে দাঁড়ালো। তার মনে হলো, আমি যা ছিলাম তা আর নেই, এখন আমি সন্ন্যাসী নই, পুরুত নই, ব্রাহ্মণ নই, বাড়ি ফিরে কী করবো? আবার অধ্যয়ন আরম্ভ করবো, যাগযজ্ঞ অথবা তপস্যা, এখন আমার কাছে সব শেষ হয়ে গেছে। সিদ্ধার্থ স্থির হয়ে দাঁড়িয়েছে। মুহূর্তে তার জন্য তার সর্বাঙ্গ হিমে গেল। সে বুঝতে পারল পৃথিবীতে সে কত নিঃসঙ্গ, কত একা। ভীত পাখির মতো তার বুক কেঁপে উঠল। বছর পর বছর গৃহহীন জীবন কেটেছে পথে পথে। এতদিন যা অনুভব করেনি, যে অভাব মনে জাগেনি, আজ সে উপলব্ধি তাকে ভাবিয়ে তুলেছে। এতদিন গভীরতম ধ্যানের মধ্যেও সে ছিল তার পিতারই পুত্র, উচ্চ ব্রাহ্মণ কুলোদ্ভব ধার্মিক। এখন সে শুধু সিদ্ধার্থ। সে সিদ্ধার্থ এখন প্রলুব্ধ। যে সিদ্ধার্থের ঘুম ভেঙেছে, এছাড়া আর কোনো পরিচয় নেই তার। সিদ্ধার্থের শ্বাস প্রশ্বাস গভীর হলো মুহূর্তের জন্য আপাদমস্তক কেঁপে উঠল। না, তার মতো নিঃসঙ্গ কেউ নেই পৃথিবীতে। সে অভিজাত সমাজের কেউ নয়, আবার কারিগর গোষ্ঠীরও কেউ নয়, যারা তাদের জীবন ও ভাষাকে নিজের বলে গ্রহণ করতে পারে না। আর সন্ন্যাসীও সে নয় যে তাদের সাথে সাথে চলবে, আর কি তাদের সাথে পথ চলবে। সংসার থেকে একা যে সন্ন্যাসী গভীর অরণ্যে বাস করে, সে সাথীহীন নয়, একা নয়, সে তপস্বী সমাজের একজন। তারও একটা গোত্র আছে। গোবিন্দ ভিক্ষু হয়েছে, পেয়েছে হাজার হাজার ভিক্ষুর ভ্রাতৃত্ব। তার গৈরিক বসন মিলে যায় হাজার হাজার ভিক্ষুর গৈরিকে। তাদের সাথে এক বিশ্বাস, এক ভাষা গোবিন্দ ভাগ করে গ্রহণ করে। কিন্তু সিদ্ধার্থ কোন দলে? তার জীবনে সে ভাগ বসাবে, কার ভাষা তাকে ভাষা দেবে? সিদ্ধার্থের চোখের সামনে দিয়ে যেন পৃথিবী হারিয়ে গেল, আর কিছু নেই। সে শুধু আকাশের বুকে সঙ্গীহীন শুকতারার মতো দাঁড়িয়েছে। হতাশার শীতল প্রবাহ তাকে অভিভূত করে ফেলল। কিন্তু তথাপি এই মুহূর্তে সে একান্তভাবে নিজের উপর নির্ভর করে যেমন শক্ত হয়ে দাঁড়াতে পেরেছে, এমন আর কখনো পারেনি। জাগরণের এই শেষ কম্পন, নবজন্মের এই শেষ বেদনা, বিক্ষোভ। হঠাৎ সে আবার চলতে আরম্ভ করলো দ্রুত অস্থির গতিতে। গৃহাভিমুখে নয়, পিতার কাছে নয়, পশ্চাতে ফিরে চাওয়া নয়, চলছে সামনে, শুধুই সামনে।